সুপ্রভাত বন্ধুরা, আজ হলো 13 মে, 29 বৈশাখ, মঙ্গলবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, ফের যুদ্ধবিরতি লঙ্ঘন নির্লজ্জ পাকিস্তানের, ফের ড্রোন হামলা, সাম্বা অমৃতসরে ব্ল্যাকআউট, বাজানো হলো সাইরেন। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। লালপানি জিপিতে ভোট গণনায় কারচুপির অভিযোগ কাউন্টিং সুপারভাইজারদের বিরুদ্ধে। এক হৃদয় বিদারক ঘটনা, বন্ধুদের সঙ্গে সাগরে সাঁতার কাটতে গিয়ে আর ঘরে ফেরা হলো না। বেঙ্গালুরুতে সাগরে ডুবে মৃত্যু ঘটল শিলচর কাশীপুরের এক যুবকের। পাকিস্তানকে বাঁচতে হলে সন্ত্রাসবাদকে নির্মূল করতেই হবে, পরমাণু হুমকিও সহ্য করব না, ঘোষণা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। ভারতের ভয়ঙ্কর আক্রমণে পাকিস্তানের বুক কেঁপে উঠেছিল। রক্ত আর জল একসঙ্গে বইতে পারে না, কড়া বার্তা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। পাকিস্তানের নতুন ফন্দি, সেনার নামে ফোন করে তথ্য সংগ্রহের চেষ্টা, বিস্তারিত থাকবে প্রতিবেদনে। মেয়ের কাছ থেকে টাকা ধার নিয়ে প্রাণ হারালেন বাবা। একদিনে কমল 3500 টাকা, এবার সোনার দামে বড় পতন। যুদ্ধবিরতির পর খুলে গেল 32টি বিমানবন্দর, চালু যাত্রী পরিষেবা। বরাকে পঞ্চায়েত নির্বাচনে ব্যালট পেপারে সিলমোহরের পরিবর্তে আঙ্গুলের ছাপ থাকায় গণনায় বহু ভোট বাতিল হওয়ার ফলে প্রত্যাশিত জয় থেকে ছিটকে গেলেন জয়ের সম্ভাবনা থাকা বহু প্রার্থী। আগামী 17 মে থেকে আবার শুরু হচ্ছে IPL, 3 জুন হবে ফাইনাল। ধীরে ধীরে স্বাভাবিক হচ্ছে জম্মু ও কাশ্মীর উপত্যকা, খুলছে স্কুল কলেজ। বিজেপি নয়, এবার জয় হয়েছে ডিলিমিটেশনের, পঞ্চায়েত নির্বাচনের ফলাফল প্রকাশের পর বলল কংগ্রেস। হাইলাকান্দির 8 জেডপি সহ 62 জিপিতে বিজয় প্রার্থীদের নিয়ে উল্লাস সমর্থকদের। পঞ্চায়েতে বিজেপির সুনামি, অস্তিত্বহীন বিরোধী, বিধানসভায় আরও ভালো ফলাফল হবে, 95 কেন্দ্রে জয়ী হতে পারে বিজেপি, ঘোষণা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। রাজ্যে 5টি আঞ্চলিক পঞ্চায়েত পদে জয়ী তৃণমূল। এবং থাকবে আজকের বরাক উপত্যকার 3 জেলার আবহাওয়ার খবর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত।
প্রথম খবর, ফের যুদ্ধবিরতি লঙ্ঘন, ফের ড্রোন হামলা, সাম্বা অমৃতসরে ব্ল্যাকআউট, বাজানো হলো সাইরেন। এবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হুঁশিয়ারির পর নির্লজ্জ পাকিস্তান জম্মুর সাম্বা সেক্টরে ফের ড্রোন হামলার চেষ্টা করল। শুধু জম্মু নয়, পাঞ্জাবের একাধিক জায়গায় ড্রোন হামলার চেষ্টা পাকিস্তানের। ড্রোনগুলোকে নিষ্ক্রিয় করা হয়েছে বলে জানা গেছে। ব্ল্যাকআউট করে দেওয়া হয়েছে এলাকা। 10 মে শনিবার ভারত পাকিস্তান সংঘর্ষ বিরতিতে রাজি হয়েছিল। ভারতের বিদেশ সচিব বিক্রম মিশ্রি ঘোষণা করেছিলেন ভারত অস্ত্রবিরতিতে রাজি। তারপর ওই দিনই রাতে সংঘর্ষ বিরতি লঙ্ঘন করে বিশ্বাসঘাতক পাকিস্তান নিজেদের আসল রূপ দেখিয়ে ভারতের একাধিক জায়গায় ড্রোন হামলা করে। প্রত্যাঘাতে ভারতও যোগ্য জবাব দিয়েছে। ভারত সেনাবাহিনী স্পষ্ট জানিয়েছে, পাকিস্তান হামলা করলে সেনাবাহিনী চুপ করে বসে থাকবে না, পাল্টা প্রত্যাঘাত করবে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও কড়া ভাষায় বার্তা দিয়ে জানিয়েছেন, ওরা গুলি মারলে আমরা বোমা মারব। সোমবার জাতির উদ্দেশ্যে ভাষণে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী স্পষ্ট জানান, ভারত সন্ত্রাসবাদ বরদাস্ত করবে না, কোনো নিউক্লিয়ার ব্ল্যাকমেল সহ্য করবে না, তার কড়া জবাব দেবে ভারত। এর কিছুক্ষণ পরে ফের নির্লজ্জের মতো হামলা চালালো পাকিস্তান। জানা গেছে, জম্মুর সাম্বা এলাকায় ফের সোমবার রাতে ড্রোন হামলা চালিয়েছে। বেশ কিছু জায়গা থেকে বিস্ফোরণের আওয়াজও পাওয়া গিয়েছে বলে জানা গেছে। এক হৃদয় বিদারক ঘটনা, বেঙ্গালুরুতে কাজ করতে গিয়ে সমুদ্রে ডুবে মৃত্যু হল বরাকের আরও এক যুবকের। তার নাম সুহেল মজুমদার। কাছাড় জেলার কাশীপুর দ্বিতীয় খণ্ডের বাসিন্দা কাবুল হোসেন মজুমদারের ছেলে সুহেল। জানা গেছে, সুহেল মজুমদার দীর্ঘদিন থেকে বেঙ্গালুরুতে কাজ করছিলেন। গত শনিবার প্রতিদিনের মতো কাজ শেষ করে সন্ধ্যার সময় কয়েকজন সহপাঠীর সঙ্গে নিয়ে সমুদ্রে সাঁতার কাটতে যান। এরপর সাঁতার কাটতে কাটতে হঠাৎ সবার কাছ থেকে বেশ দূরে চলে যায় এবং সমুদ্রের এক বিশাল ঢেউয়ের কবলে পড়ে অদৃশ্য হয়ে যায়। তখন তার সহপাঠীরা অনেক অপেক্ষা করেন, কিন্তু সুহেল মজুমদার আর ফিরে না আসায় স্থানীয় পুলিশকে অবগত করান তারা। এরপর প্রায় 2 ঘন্টা তদন্তের পর পুলিশ মৃতদেহ উদ্ধার করেন এবং তার সহপাঠীরা মৃতদেহ সুহেলের বলে শনাক্ত করায় মৃতদেহটি ময়নাতদন্তের জন্য পাঠানো হয়।
সোমবার বেঙ্গালুরু থেকে কাশীপুরের বাড়িতে মৃতদেহ নিয়ে আসা হয়। পরিবারের লোকরা মৃতদেহ দেখে কান্নায় ভেঙে পড়েন। লালপানি জিপিতে ভোট গণনায় কারচুপির অভিযোগ কাউন্টিং সুপারভাইজারদের বিরুদ্ধে। 274 ভোটে জয়ী কংগ্রেসের এপি সদস্য প্রার্থীর ফলাফল আটকে রেখে শাসক দলের সহযোগী অগপ প্রার্থীকে জয়ী ঘোষণা করার অভিযোগ উঠল গণনা কেন্দ্রের কাউন্টিং সুপারভাইজারদের বিরুদ্ধে। গণনায় কারচুপির অভিযোগ এনে গণনা কেন্দ্র লক্ষ্মীপুর সমজেলা কার্যালয়ের সম্মুখে প্রতিবাদী ধর্নায় বসলেন লালপানি জিপির কংগ্রেসের এপি সদস্য প্রার্থী খাদেজা বেগম বরভুইয়া সহ পাঁচজন গ্রুপ সদস্য প্রার্থী এবং তাদের দুই শতাধিক সমর্থক। ধর্নায় বসে বক্তব্য রাখতে গিয়ে কংগ্রেসের এপি সদস্য প্রার্থী খাদেজা বেগমের প্রতিনিধি সৈফুদ্দিন বরভুইয়া বলেন, লালপানি জিপির ভোট গণনা শেষে কংগ্রেসের এপি সদস্য প্রার্থী পান 1576 ভোট আর অগপ প্রার্থী পান 1302 ভোট। এই রিপোর্টটা কাউন্টিং সুপারভাইজার নাকি তাদেরকে দিয়েছিলেন, কিন্তু তাদেরকে সার্টিফিকেট না দেওয়া এবং মাইকে কোনো ঘোষণা না করায় তারা বাইরে অপেক্ষা করতে থাকেন। তিনি আরও বলেন, ভোট গণনার সময় 10 নম্বর টেবিলে একটু ঝামেলা হলে দুবার করে ভোট গণনা করেন কাউন্টিং অফিসাররা। এই টেবিলে কংগ্রেস প্রার্থী ভোট পান 434টি এবং অগপ প্রার্থী ভোট পান 248টি। কিন্তু প্রায় 4 ঘন্টা অপেক্ষা করার পর হঠাৎ রাত 11:30টা নাগাদ নাকি অগপ প্রার্থীকে জয়ী ঘোষণা করা হয়। পাকিস্তানের নতুন ফন্দি, সেনার নামে ফোন করে তথ্য সংগ্রহের চেষ্টা। সমর শক্তিতে না পেরে ফের ছলের আশ্রয় নিচ্ছে পাকিস্তান। সূত্রের খবর, ভারতীয় গোয়েন্দাদের হাতে এমনই তথ্য এসেছে। একটি নির্দিষ্ট ফোন নম্বর 7340921, সাতটি ডিজিট দেখেই সতর্ক হতে পারেন যে কেউ। এই নাম্বারটি ব্যবহার করে ভারতীয়দের ফোন করে নানা তথ্য জানার চেষ্টা চালানো হচ্ছে। পাকিস্তানি ইন্টেলিজেন্স অপারেটিভসের তরফে এই ভারতীয় ফোন নম্বর ব্যবহার করা হচ্ছে। দাবি করা হচ্ছে নম্বরটি ভারতীয় সেনার। জানা গিয়েছে, এই ফোন নম্বর থেকে সাংবাদিক, সাধারণ মানুষকে ফোন করা হচ্ছে। সেখান থেকে নানা তথ্য সংগ্রহের চেষ্টা করছে পিআইও। তাই সবাই সতর্ক থাকবেন, অন্যকেও সতর্ক করবেন। মেয়ের কাছ থেকে টাকা ধার নিয়ে প্রাণ হারালেন বাবা। মেয়ের কাছ থেকে টাকা ধার নিয়েছিলেন বাবা। সেই টাকা কেন ফেরানো হচ্ছে না তা নিয়ে অশান্তি শ্বশুরের সঙ্গে জামাইয়ের। অভিযোগ, তার জেরে ঘুমন্ত শ্বশুরকে পিটিয়ে মারেন জামাই গৌতম ফুলঝেলে।
মহারাষ্ট্রের নাগপুরের ঘটনা, অভিযুক্তকে গ্রেফতার করেছে পুলিশ। 5 মে এই ঘটনা ঘটলেও সামনে এসেছে রবিবার। মৃতের নাম জনার্দন বিশেন। 5 তারিখ মে সাথী ফুলজেলের বাহাদুরের বাড়িতে গিয়েছিলেন জনার্দন। রাতে সেখানেই ছিলেন তিনি। সাথী জানান, তার বাবা তার কাছ থেকে 85,000 টাকা ধার নিয়েছিলেন। তা থেকেই এত বড় ঘটনা ঘটে গিয়েছে। গৌতম ফুলজেলের বয়স 40 বছর। বেকারিতে কাজ করতেন তিনি। এখন সেই চাকরি নেই। স্ত্রী সাথী পুলিশকে জানিয়েছেন, চাকরি হারানোর পর থেকে তার স্বামীর মধ্যে অপরাধ প্রবণতা বেড়েছে। এর জন্য চিকিৎসাও চলছে। সাক্কারদারা থানার পুলিশ জানিয়েছে, যখন এই ঘটনা ঘটে জনার্দন ঘুমোচ্ছিলেন। হাতুড়ি দিয়ে তাকে আঘাত করা হয়। পাকিস্তানকে বাঁচতে হলে সন্ত্রাসবাদকে নির্মূল করতেই হবে, পরমাণু হুমকিও সহ্য করব না, ঘোষণা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। ভারতের ভয়ঙ্কর আক্রমণে পাকিস্তানের বুক কেঁপে উঠেছিল। ভারত মাত্র 3 দিনে পাকিস্তানকে ধূলিসাৎ করে দেয়। ভারতের আক্রমণে পাকিস্তানের 100 জন অধিক সন্ত্রাসবাদী নিহত হয়েছেন, জানালেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। অপারেশন সিন্দুর শেষে ভারতের সঙ্গে পাকিস্তানের সম্পর্ক এবার কোন দিকে এগোবে তার ইঙ্গিত দিয়ে রাখলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সোমবার জাতির উদ্দেশ্যে ভাষণ দিতে গিয়ে প্রধানমন্ত্রী জানান, রক্ত আর জল কখনো একসঙ্গে বইতে পারে না। তার কথায়, সন্ত্রাস বাণিজ্য, সন্ত্রাস আলোচনা যেমন কখনো একসঙ্গে হয় না, তেমনি রক্ত আর জল একসঙ্গে কখনো বইতে পারে না। প্রধানমন্ত্রী এদিন সাফ জানিয়ে দেন, ভারত কোনো পরমাণু হামলার হুমকি সহ্য করবে না। তিনি বলেন, কোনো নিউক্লিয়ার থ্রেট ভারত সহ্য করবে না। ভারত শান্তিপূর্ণ দেশ, কিন্তু শক্তিশালী হওয়া জরুরি। পঞ্চায়েত ভোটে বিজেপির সুনামি, অস্তিত্বহীন বিরোধী, উজান উত্তরের 9 জেলায় কংগ্রেস শূন্য। নিম্ন মধ্য অসমে সংখ্যালঘু এলাকায় চমকপ্রদ সাফল্য বিজেপির। বিধানসভায় আরও ভালো ফলাফল, 95 কেন্দ্রে জয়ী হতে পারে বিজেপি, বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। পঞ্চায়েত নির্বাচনে অভূতপূর্ব ফলাফল হয়েছে বিজেপির। 300-র বেশি জেলা পরিষদে জয়ী হয়েছে শাসক জোট। তবে 26-এর ভোটে আরও বেশি আসনে জয়ের দাবি করলেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। অন্তত 95টি আসনে জয়ী হতে পারে বিজেপি জোট। পঞ্চায়েত ভোটে জোরহাট জেলার ফলাফলও স্বস্তি দিচ্ছে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাকে।
ব্যালট পেপারে সিলমোহরের পরিবর্তে আঙ্গুলের ছাপ থাকায় গণনায় বহু ভোট বাতিল হওয়ার ফলে হাইলাকান্দি জেলায় প্রত্যাশিত জয় থেকে ছিটকে গেলেন জয়ের সম্ভাবনা থাকা বহু প্রার্থী। একমাত্র ভোটারদের সামান্য অসাবধানতার জন্য জেলার অনেক জিপিতে আঞ্চলিক পঞ্চায়েত সদস্য সহ গ্রুপ সদস্যরা পরাজয় বরণ করেছেন। আয়নাখাল গ্রাম পঞ্চায়েতে বিজেপির আঞ্চলিক পঞ্চায়েত সদস্য পদপ্রার্থী শিল্পী দাসের বহু সমর্থক ব্যালট পেপারে আঙ্গুলের ছাপ দেওয়ার ফলে গণনায় তা বাতিল হয়ে যায়, আর এতেই তিনি পরাজয় বরণ করেন। একইভাবে আরও বহু প্রার্থী একই কারণে পরাজিত হন বলে জানা গেছে। ধীরে ধীরে স্বাভাবিক হচ্ছে জম্মু ও কাশ্মীর উপত্যকা, খুলছে স্কুল কলেজ। ভারত পাকিস্তান সীমান্তে উত্তপ্ত পরিস্থিতির জেরে স্তব্ধ হয়ে পড়েছিল জম্মু কাশ্মীর। যুদ্ধ পরিস্থিতির আশঙ্কায় বন্ধ করে দেওয়া হয়েছিল রাজ্যের সব স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়। থমকে যায় সাধারণ জনজীবন। তবে সাম্প্রতিক শান্তি প্রক্রিয়ার প্রেক্ষিতে এবার ধীরে ধীরে ছন্দে ফিরছে উপত্যকা। কাশ্মীরের ডিভিশনাল কমিশনার জানান, উপত্যকার সামগ্রিক পরিস্থিতি আগের থেকে অনেকটাই স্থিতিশীল। পরিস্থিতির উন্নতি হওয়ায় প্রশাসনের তরফে সিদ্ধান্ত নেওয়া হয়েছে, মঙ্গলবার থেকে জম্মু কাশ্মীরের অধিকাংশ স্কুল কলেজ ফের খোলা হবে। তবে সীমান্তবর্তী এলাকাগুলিতে শিক্ষা প্রতিষ্ঠান এখনই খোলা হবে না। কুপওয়ারা, বারামুল্লা এবং বান্দিপুরার মতো এলাকাগুলিতে আপাতত এই সিদ্ধান্তের বাইরে রাখা হয়েছে। হাইলাকান্দির 8 জেডপি সহ 62 জিপিতে বিজয়ী প্রার্থীদের নিয়ে উল্লাস সমর্থকদের। পঞ্চায়েত নির্বাচনের ফলাফল ঘোষণা হতেই হাইলাকান্দি জেলার 62 গ্রাম পঞ্চায়েত এলাকায় এক উৎসবমুখর পরিবেশের সৃষ্টি হয়েছিল। ফলাফল বেরিয়ে আসার সঙ্গে সঙ্গে প্রত্যেক গ্রাম পঞ্চায়েত এলাকায় বিজয়ী আঞ্চলিক পঞ্চায়েত সদস্য এবং বিজয়ী গ্রুপ সদস্যদের নিয়ে সমর্থকরা আনন্দ উল্লাসে মেতে ওঠেন। সোমবার দিনভর জেলার সর্বত্রই বিজয়ী প্রার্থীদের নিয়ে র্যালি, জয়ধ্বনি, আতশবাজি, মিষ্টি বিতরণ করতে দেখা গেছে। আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। আজ বরাক উপত্যকার তিন জেলার আকাশ মেঘলার পাশাপাশি বৃষ্টির পূর্বাভাস। শিলচর কাছাড়ে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 32 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 22 ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 31 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 21 ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 32 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 21 ডিগ্রি সেলসিয়াস। এবার শেষ খবরটি, রাজ্যে পাঁচটি আঞ্চলিক পঞ্চায়েত পদে জয়ী তৃণমূল। এবার পঞ্চায়েত নির্বাচনে তৃণমূল কংগ্রেস রাজ্যে কেবলমাত্র পাঁচটি আঞ্চলিক পঞ্চায়েত আসনে জয়ী হয়েছে। তার মধ্যে কাছাড়ে এক আঞ্চলিক পঞ্চায়েত আসনে জয়লাভ করে তৃণমূল কংগ্রেস। সোনাই বিধানসভা কেন্দ্রের গোবিন্দপুর আঞ্চলিক পঞ্চায়েত জয়ী হয়েছেন তৃণমূল কংগ্রেস প্রার্থী ফরিদা লস্কর। পঞ্চায়েত নির্বাচনের ফলাফল ঘোষণার পর প্রতিক্রিয়া ব্যক্ত করলেন রাজ্যসভার সদস্য সুস্মিতা দেব। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।